আইন শৃঙ্খলা যেটা নষ্ট হয়ে যাচ্ছে, একদম ললেসনেস হয়ে যাচ্ছে, মানুষ ঘর থেকে বেরোতে পারছে না, সাধারণ মানুষ এখন মানে অতি আপনার তাদের রক্ষা করে।
রাষ্ট্রপতির ক্ষমতা দেখাতে বাধ্য করবেন না, ক্ষমতা দেখাতে বাধ্য হলে শেখ হাসিনাকেই আগে দেশে ফিরিয়ে আনব। আমি আপিল করলে জাতিসংঘ মানতে বাধ্য। নির্বাচন ঘোষণা হলে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন বলে বিবিসিকে জানিয়েছেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়। নব্বই দিনের মধ্যে তিনি নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়েছেন। অন্যদিকে রয়টার্সকে দেওয়া একটি সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় দাবি করেছেন, বাংলাদেশ ছাড়ার আগে শেখ হাসিনা কোনো পদত্যাগপত্রে স্বাক্ষর করেননি। আমার মা আনুষ্ঠানিকভাবে কখনোই পদত্যাগপত্র স্বাক্ষর করেননি, তিনি সেই সময় পাননি। ওয়াশিংটন থেকে রয়টার্সকে বলেন, যদিও পাঁচই আগস্টে একটি সংবাদ সম্মেলন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এখন একটা অন্তর্বর্তী সরকার গঠন করে আমাদের দেশ কার্যক্রম পরিচালনা করব। অন্যদিকে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেছেন, শেখ হাসিনা একটি বিবৃতি দেওয়া এবং পদত্যাগ করার পরিকল্পনা করেছিলেন, কিন্তু তারপরে বিক্ষোভকারীরা তার বাসভবনের উদ্দেশ্যে মিছিল নিয়ে আসতে শুরু করে। তখন আর কোনো সময় ছিল না। আমার মা এমনকি ব্যাগ গোছানোরও সময় পাননি। সংবিধান অনুযায়ী তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। তিনি দাবি করেছেন, সেনাপ্রধান ও বিরোধী দলগুলোর সাথে আলোচনা করে সংসদ বিলুপ্ত ঘোষণা করেছেন।